আন্তর্জাতিক ভাষা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ইতালির রোমে বেড়ে ওঠা শিশু কিশোররা যথাযথ মর্যাদায় পালন করল দিবসটি। বাংলাদেশ সমিতির আয়োজনে শহীদ মিনার পার্কে ভিন্ন আঙ্গিকে দিনটি উদযাপন করে আগামী প্রজন্ম। মনের মাধুরী মিশিয়ে চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি এবং সকলে এক মঞ্চে দাঁড়িয়ে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গেয়ে সারিবদ্ধভাবে শ্রদ্ধা জানায় বীর শহীদদের।
সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি?
এ সময় অংশগ্রহণকারী শিশু কিশোরদের মাঝে ভাষা দিবসের তাৎপর্য তুলে ধরেন অভিভাবকবৃন্দ। দিনের শেষে প্রধান প্রতিপাদ্য ছিল ২১ মানে স্বনির্ভর নারী। এ লক্ষ্যে উপস্থিত নারীগণ আগামীতে নারী উন্নয়নের করণীয় কর্মসূচি নিয়ে আলোচনা করেন।